রাজ্যে আইন শৃঙ্খলার স্বার্থে Tripura Police ও TSR কে নতুনভাবে সাজানো হবে, তার জন্য অর্থের বরাদ্দ রাখা হয়েছে ঘাটতিহীন বাজেটে, জানালেন রাজ্যের অর্থমন্ত্রী জিষ্ণু দেববর্মন।
রাজ্যের আইন শৃঙ্খলাকে আরও আটোসাটো করতে হবে, তার জন্য প্রয়োজন পুলিশ ও TSR এর আধুনিকীকরণ। আরক্ষা প্রশাসনের আধুনিকীকরণের জন্য বাজেট অর্থ বরাদ্দ রাখা হয়েছে। অর্থমন্ত্রী জিষ্ণু দেববর্মন জানান, আইন শৃঙ্খলার স্বার্থে পুলিশের জন্য 161টি মোটর বাইক কেনা হবে, সবগুলি দেওয়া হবে বিভিন্ন পুলিশ স্টেশনে।
ব্যবস্থার অঙ্গ হিসাবে Tripura Police আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ, শান্তি রক্ষা, মহিলা ও শিশুদের উপর অপরাধ দমন এবং নেশাদ্রব্য ব্যবহার এবং বিক্রি রোধে বিট সিস্টেম অফ পুলিশিং রূপায়ণ কার্যক্রম পদক্ষেপ নিয়েছে। এর জন্য মোট 161টি নতুন মোটর সাইকেল কেনা হচ্ছে পুলিশ স্টেশনগুলিতে দেওয়ার জন্য।
মন্ত্রী বলেন, স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশ অনুযায়ী রাজ্যে TSR এর দুটি IR battalion খোলা হবে। দুইটি ব্যাটালিয়নে মোট 2014টি শূন্য পদে নিয়োগ করা হবে।
স্বরাষ্ট্র মন্ত্রক রাজ্য দুটি নতুন ইন্ডিয়া রিজার্ভ ব্যাটালিয়ন গড়ার অনুমোদন দিয়েছে। এর সাথে সঙ্গতি রেখে রাজ্য সরকার দুটি নতুন IR battalion গঠন রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে নিয়োগ জন্য 2014টি পদ সৃষ্টি করেছে। নিয়োগ প্রক্রিয়া শীঘ্রই শুরু হবে। মহিলা সশক্তিকরণের লক্ষ্যে আমাদের সরকার পুলিশে 10% পদ মহিলাদের জন্য সংরক্ষিত রাখার মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে।
অর্থমন্ত্রী জানিয়েছেন, রাজ্য সরকার স্বরাষ্ট্র দপ্তরে 10% মহিলা নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে। Bureau report, news Vanguard.